নমস্কার, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আমার বাড়ির গণেশচতুর্থী পুজো তোমরা তো সবাই দেখেছো, তোমরা সেখানে কমেন্টও করেছো। তো যাই হোক, আমি যেখানে থাকি সেখানে পাশের বাড়িতে আন্টি গণেশ ঠাকুর নিয়ে এসেছে। আমরা একসঙ্গে যেহেতু গণেশ ঠাকুর নিয়ে এসেছিলাম, তাই আন্টি আমাকে আসতে বলেছিল গণেশ পুজো দেখতে। তো আমি আসতে পারিনি, তার কারণ আমার বাড়িতেও পুজো ছিল, আমি আসতে পারিনি। তো আমি সন্ধ্যেবেলায় এসেছিলাম আরতি করার সময়। তাই আরতি করার সময় যে আমি ভিডিওটা করেছি ছোট্ট মতো, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে দেখো খুব সুন্দরভাবে কলা পাতা দিয়ে দেখো সাজিয়েছে গণেশ ঠাকুরের, যেখানে গণেশ ঠাকুরটাকে বসানো হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। তো এই যে কলা পাতাগুলো দেখতে পাচ্ছ, আমরা এগুলো আগের দিনে মানে গণেশ পুজোর আগের দিনে এগুলো আমরা সামনে একটা বাগান আছে, বাগান থেকে আমরা নিয়ে এসেছি। তো আন্টিও বাড়িতে পুজো করেছে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এখানে দেখো গোপুসোনাকেও বসিয়ে দিয়েছে। তো চলো সন্ধ্যাবেলায় আরতি একদম দেখা হবে। আর আমরা এখানে সবাই এসেছিলাম সন্ধ্যাবেলায় আরতির সময়। আমার বরের যে এখানে বন্ধু আছে, তার ওয়াইফ আর সবাই এসেছিলো। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে এখানে আঙ্কেল খুব সুন্দরভাবে প্রদীপগুলোকে ধরিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছে। আর এখানে যারা আসবে তাদের জন্য এখানে ভোগ একদম রেডি করে রেখে দিয়েছে। তো দেখো আমি আরতির সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ আরতির সময় ভিডিও করাটা একদমই উচিত হবে না আমার মনে হয়। তো সেই জন্যই দেখো আমি এখানে তারপরে ভিডিওটা আমি ছোট্ট করে একটু নিয়েছি, তো কমেন্টে তোমরা জানাবে। আর এখানে গুজরাটি ভাষার কথা বলা হচ্ছিল, মানে সবাই এখানে গুজরাটি ভাষাতে কথা বলছিল, তাই একটু তোমরা শুনে নাও।
पैसा फेंकते ही नहीं, भगवान को पैसे की जरूरत नहीं है।
नहीं, भगवान को नहीं होती है। आप बताइए, प्रसाद भगवान का बिना पैसे में मिलता है? प्रसाद नहीं लेके आए इसीलिए।
હા, બીજી વાર
અમે પેલા સવારે જ લાડુ પ્રસાદી આપી.
અમારે જો પૂજાના ઘરે બાકી છે, અમે જમી લઈશું ને પછી આવશું. અમે બે વાડીમાં ગયા હતા
શું લેવા?
આ કેળા પાન લેવા.
ત્યાં ક્યાંથી?
મેં કીધું વિડીયો તો ઉતારવાનો નતો, એને ફોન લીધો વિડીયો ન.
তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সে ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।